কয়েলে আসেন, যে ইলেকট্রনিক্স কম্পোনেন্টের মাধ্যমে কি কারেন্ট বা ভোল্টেজকে বৃদ্ধি করা যায়, কারেন্ট বা ভোল্টেজকে কি করা যায়, বৃদ্ধি করা যায়, সেটা হচ্ছে কয়েল। এবং কয়েল হচ্ছে দুই প্রকার। আপনার কয়েল এই দুই প্রকারের বাইরেও অনেক কয়েল আছে, যেগুলো হচ্ছে আপনার ডট কয়েল, নর্মাল কয়েল, আরও কয়েল আছে বিভিন্ন রকম। আমাদের এই যেখানে দুই প্রকার কয়েল দেখাচ্ছে সেটার মধ্যে একটা হচ্ছে বাক কয়েল, একটা হচ্ছে বুস্ট কয়েল। এখানে বলা হয়েছে কি, আপনার সংজ্ঞার মধ্যে বলা হয়েছে কারেন্ট বা ভোল্টেজকে বৃদ্ধি করা যায়। কথা বুঝতে পারছেন? এই যে কারেন্ট বা ভোল্টেজকে বৃদ্ধি করার জন্য কোনটা কোন কয়েলে ব্যবহার করা, আপনার ভোল্টেজ যদি বাড়াইতে চাই আমরা কোন কয়েল ব্যবহার করব, এবং যদি কারেন্ট বাড়াইতে চাই আমরা কোন কয়েল ব্যবহার করবো সেটা আমাদের জানতে হবে। আমরা যখন ভোল্টেজকে বৃদ্ধি করতে চাবো তখন আমরা কি করব, আমরা বুস্ট কয়েল ব্যবহার করব। যখন আমরা কারেন্টকে বৃদ্ধি করতে চাইবো তখন আমরা বাক কয়েল ব্যবহার করব। এই বাক কয়েলের কাজ হচ্ছে কারেন্টকে বৃদ্ধি করা, ভোল্টেজকে কমানো। আবার যেখানে আপনার ভোল্টেজ বৃদ্ধি পাবে সেখানে কারেন্ট কমে যাবে, আর যেখানে কারেন্ট বৃদ্ধি পাবে সেখানে ভোল্টেজ কমে যাবে। এই জন্য আমাদের যেখানে বাক কয়েল ব্যবহার করা হয় সেখানে দেখবেন কারেন্ট বেড়ে গেছে, আর যেখানে বুস্ট কয়েল ব্যবহার করা হয় সেখানে আপনার ভোল্টেজ বেড়ে গেছে। আমাদের সার্কিট বোর্ডে যে কয়েলগুলো ব্যবহার করা হয় সবগুলো বেশিরভাগই আপনার বাক কয়েলই ব্যবহার করা হয়। শুধুমাত্র লাইট সেকশনে আপনি কিছু একটা বুস্ট কয়েল পাবেন। লাইট সেকশনে কি পাবেন? বুস্ট কয়েল পাবেন। বাকি সবগুলো হচ্ছে বাক কয়েল। বাকি সবগুলো কি? বাক কয়েল। এটা মনে রাখতে হবে, সবাই খাতায় লিখেন। আর এই কয়েলের টার্মিনাল সংখ্যা হচ্ছে দুইটা। কয়েলের টার্মিনাল সংখ্যা কয়টা? কয়েলের টার্মিনাল সংখ্যা দুইটা, এবং এটা কালার থাকতে পারে আপনার কালো, ছাই, নীল, বিভিন্ন কালার হতে পারে। এবং এটা আমাদের সিরিজ সার্কিটে ব্যবহার করা হয়। কোন সার্কিটে ব্যবহার করা হয়? সিরিজ সার্কিটে ব্যবহার করা হয়। যদি আমরা ভোল্টেজকে বুস্ট করতে চাই আমরা আপনার বুস্ট কয়েল ব্যবহার করব, আর যদি কারেন্টকে বুস্ট করতে চাই তাহলে কি করব, আমরা আপনার বাক কয়েল ব্যবহার করব।
তাহলে রেজিস্টরের কাজ কি ছিল? বিদ্যুৎকে বাধা প্রদান করে লিমিটেশন করে দেওয়া, একটা স্পিডকে লিমিটেশন করে দেওয়া। ইলেকট্রিসিটি যে স্পিডে আসছে তাকে লিমিট করে দিচ্ছি আমি কি দিয়ে? রেজিস্টর দিয়ে। একইভাবে যখন কয়েলের কথা বলবেন তখন কি বলবেন? তখন এটা উল্টো হবে। আমি 5 ভোল্টকে কি করব? 10 ভোল্ট করব। কি দ্বারা? কয়েল দ্বারা। এই ধরনের কয়েলগুলোকে বলা হচ্ছে বুস্ট কয়েল। ক্লিয়ার? অ্যাজুম এটা ধরে নেন এটা 10 হার্টজ, এটা আমি I don't know এটা কত, জাস্ট একটা অ্যাজুম এটা ধরে নেন। তা আমি কি করলাম, এটা দিয়ে বুস্ট করলাম। তা আমি রেজিস্টরে ঠিক উল্টা কাজটা কয়েলে করতেছে। এবার ব্যাপারটা ক্লিয়ার? রেজিস্টর যেখানে রেডিউস করছিল, কয়েল কি করছে? বুস্ট করছে। একদম সহজ কথা বলতে পারেন, কয়েল হচ্ছে নাইট্রো। নাইট্রো গ্যাস মারছেন কখনো? রেস গেম খেলছেন? রেস গেমে নাইট্রো মেরে দেখেন না সুগার গাড়ি দৌড় দেয়। তাহলে কয়েল হচ্ছে বুস্ট, নাইট্রো গ্যাসের বুস্ট। ব্যাপারটা ক্লিয়ার? সিম্পল? ওকে। কিন্তু কয়েলকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা বুস্ট কয়েল, একটা বাক কয়েল। যখন আপনি বুস্ট কয়েলের কথা বলতেছেন, এখানে যদি অ্যাজুম 2 অ্যাম্পিয়ার আছে, আমি যখন ভোল্টেজটা আপ হবে তখন কি অ্যাম্পিয়ারটা ডাউন হয়ে যাবে, তখন এখানে আপনি পাবেন 1 অ্যাম্পিয়ার।
ভোল্টেজ বুস্ট হয়েছে কিন্তু অ্যাম্পিয়ারটা ডিক্রিজ হয়েছে, ঠিক আছে? যদি এটা বুস্ট কয়েল হয়, BOOST boost coil, তাহলে বাক কয়েল হবে এর উল্টা ঘটনা। বাক কয়েলের মাধ্যমেও বুস্ট হবে, কিন্তু কি বুস্ট হবে? অ্যাম্পিয়ার শুধুমাত্র। ওকে, তাহলে বাক কয়েলে যখন আমি দেব ঘটনাটা কি হবে? 10 ভোল্ট হয়ে যাবে 5 ভোল্ট, কিন্তু বাড়বেটা কি? অ্যাম্পিয়ার। তাহলে 1 অ্যাম্পিয়ার হয়ে যাবে কত? 2 অ্যাম্পিয়ার। এটা কিসের মাধ্যমে করলাম? বাক কয়েল। ব্যাপারটা clear? Simple simple. Okay, then খুব সিম্পল ম্যাথ। ইলেকট্রিসিটিকে অনেকভাবে ফোর্স করা হচ্ছে, লিমিটেশন করা হচ্ছে, এক এক কম্পোনেন্ট এক এক কাজ করবে। এই জন্য ইয়েস্টারডে একটা স্পোর্টস গেমের মধ্যে আমরা আপনাদের বলছিলাম যে একটা ফুটবল গেমেও সবার রোল প্লে এক না, তাহলে সার্কিট বোর্ডে প্রত্যেকটা কম্পোনেন্টের কাজ এক না, তাদের কাজ একটা একটা বিপরীত, একটা একটা বিপরীত, কেউ কমায় কেউ ধাক্কা দেয় আবার বাড়ায়। ব্যাপারটা বুঝতেছেন? মন থাকবে এটা, এটুক জিনিস সিম্পল, ছবি তুলে রাখেন। আচ্ছা, এখন খুব সিমিলার মজার একটা প্রশ্ন, এই বুস্ট কয়েল, বাক কয়েল, আবার ডট কয়েল আমরা সামনে যা শিখবো, বিট কয়েলও শিখবো। বিট কয়েল, ডট কয়েল এখানে লেখা নাই যদিও, খুব একটা ইম্পর্টেন্ট না দেখে আমরা এগুলো লিখি না। কিন্তু এখন কথা তো প্রশ্ন করে ফেলছেন যে বুস্ট কয়েল বাক কয়েল কীভাবে চিনবো? তাহলে খুব সহজ, আমাদের পুরো সার্কিট বোর্ডে গ্রাফিক্স সেকশনেই হচ্ছে বুস্ট কয়েল, আর বাকি যা আছে সবই বাক কয়েল। অর্ডিনারি আপনি দেখে কখনো চিনবেন না, অর্ডিনারি দেখে কখনো আপনি চিনবেন না। সহজ হিসাব করবেন হচ্ছে গ্রাফিক্স সেকশন যে কয়েলগুলো ব্যবহৃত হচ্ছে সব কি কয়েল? Boost coil. আর এছাড়া যা আছে সব কি কয়েল? সিম্পল। গ্রাফিক্স চিনছেন, ডিসপ্লে যেটা আপনার ডিসপ্লে যে ড্র হচ্ছে, লাইট আসতেছে, অথবা ডিসপ্লে যে গ্রাফিক্স ইমেজ প্রসেসিং হচ্ছে, এটা কি কয়েল? Boost coil. বাকি যা আছে সব বাক কয়েল।